বর্তমানে বাঁশ এবং পাটের তৈরি ঘর সাজানোর জিনিসগুলো কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে আছে। এগুলো দিয়ে ঘর সাজালে ঘরে একটা অ্যাস্থেটিক ভাইব আসে। আর আজকে আমি তোমাদের জন্য এমন একটা লোকেশনের সন্ধান নিয়ে এসেছি যেখানে তোমরা কম দামে অনেক সুন্দর সুন্দর ট্রেন্ডিং ঘর সাজানোর জিনিসপত্র ইজিলি পেয়ে যাবে। আর যাদের জন্য দোয়েলচত্বর একটু দূরে হয়ে যায় তারা তো এখান থেকে খুব সহজেই কেনাকাটা করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. তাহলে চলো আমার সাথে এই দোকানটাতে কি কি পাওয়া যায় সব কিছু তোমাদেরকে ডিটেলসে প্রাইস সহ বলে দেই। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু না টেনে দেখবে, কারণ লাস্টে আমি ভিডিওর লোকেশনটা ডিটেলসে বলে দিব। সো প্রথমে সুন্দর একটা ঝুড়ি দিয়ে শুরু করছি। এই ঝুড়িটার প্রাইস ছিল মাত্র 450 টাকা। খুবই সুন্দর, এটা যদি তোমরা লিভিং রুমে রাখো না অনেক সুন্দর লাগবে। এই ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো তিনটা সাইজের ছিল। সবচেয়ে বড় সাইজটা ছিল 400 টাকা, আর মাঝারি সাইজেরটা প্রাইস ছিল 300 টাকা, আর ছোট সাইজের প্রাইস ছিল মাত্র 200 টাকা। এই ঝুড়িগুলো তিনটা সাইজের ছিল। সবচেয়ে বড়টার প্রাইস ছিল 450 টাকা, তারপরে ছিল 300 টাকা, এরপরে ছিল 200 টাকা। এরকম করেই প্রাইসটা ছিল। সাইজ অনুযায়ী প্রাইসটাও কিন্তু ডিফারেন্ট হবে। এই যে এই ঝুড়িগুলো, এগুলোর হ্যান্ডেল ছিল সাথে, এগুলো চারটা সাইজের ছিল। সবচেয়ে বড়টা ছিল 450, এরপরে সবচেয়ে ছোটটার প্রাইস ছিল 100 টাকা। এই বাস্কেটটা দেখতে পাচ্ছ, এটা ঢাকনা সহ ছিল আর এটার প্রাইস ছিল মাত্র 450 টাকা। এটাকে তোমরা কিন্তু লন্ড্রি বক্স হিসেবেও ইউজ করতে পারবে। আর এই বড় সাইজটার প্রাইস ছিল 700 টাকা করে। ওই যে ক্যাট হাউসটা দেখতে পাচ্ছ, ওইটার প্রাইস ছিল 400 টাকা। বাবুই পাখির বাসাগুলোর প্রাইস সাইজ অনুযায়ী ডিফারেন্ট ছিল। বড়টার প্রাইস চেয়েছিল 400 টাকা। বাস্কেটগুলো ব্যবহার করা হয় গাছের টব রাখার জন্য। এখন তো এগুলো অনেক ট্রেন্ডিংয়ে আছে। এগুলো পার পিস 100 টাকা করে ছিল। এই যে এটা পাটের তৈরি ছিল, যার কারণে এটার প্রাইস ছিল 150 টাকা। এই সাইজগুলোর প্রাইসটাও ছিল একটু বেশি, কারণ এগুলো যেহেতু বড় সাইজের ছিল। বড়টার প্রাইস ছিল 400 টাকা আর এই ছোটটার প্রাইস ছিল 300 টাকা। সো তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী সাইজগুলো বেছে নিতে পারো। এই যে সুন্দর কিউট কিউট ফ্রুট বাস্কেটগুলো দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। এই কালারটা অনেক সুন্দর না দেখতে? আর এই যে দেখো, অনেক ইউনিক একটা জিনিস, একদম ঢাকনা সহ সুন্দর একটা পাতিলের মতো দেখতে। এইটার প্রাইস চেয়েছিল 300 টাকা করে। এই ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোরও তিনটা সাইজ ছিল। সবচেয়ে বড়টার প্রাইস ছিল 300 টাকা, এরপরে 200 টাকা, আর ছোটটার প্রাইস ছিল 100 টাকা করে। এখন দেখাবো আরও সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে তারাবাটি বলা হয়। এটার প্রাইস ছিল মাত্র 200 টাকা। এই যে দুইটা কালার দেখতে পাচ্ছ, আমার কাছে না ব্ল্যাক কালারটা বেশি সুন্দর লেগেছে। এই ঝুড়িটার প্রাইস চেয়েছিল মাত্র 300 টাকা। দেখো আরও একটা সুন্দর সেট, এটার ছোটটার প্রাইস ছিল 100 টাকা, এর মাঝারি সাইজটার প্রাইস ছিল 200 টাকা, আর বড়টার প্রাইস ছিল 350 টাকা। সো এই সেটটাও কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই ফ্রুট বাস্কেটটা দেখো, এটা ডিজাইনটা অনেক সুন্দর না, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা চেয়েছিল 300 টাকা করে। এখন দেখো, যারা ব্ল্যাক কালার পছন্দ করো তারা কিন্তু ইজিলি এই সেটটা নিতে পারো। তোমরা চাইলে সিঙ্গেল হিসেবেও নিতে পারো, আবার সেটও নিতে পারো। এখানে 3 পিসের সেট আছে, বড়টা 300 টাকা, তারপর হচ্ছে 200 টাকা, সবচেয়ে ছোটটা হচ্ছে 100 টাকা। আর এই যে এটার প্রাইসটা ছিল 300 টাকা করে।
এরপরে এই যে বাবুই পাখির বাসা, ওইটার ছোটোটার প্রাইস ছিল 250 টাকা। আর এই যে লিফগুলো দেখতে পাচ্ছ, এই লিফগুলোর প্রাইস ছিল 100 টাকা করে পিস। সো তোমরা চাইলে কিন্তু এখানে ঘর সাজানোর জন্য অনেক কিছু নিতে পারবে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু 100 টাকা করে পার স্টিক ছিল। পরে এখানে কিছু হ্যাঙ্গিং বাস্কেটও ছিল, যেগুলো তোমরা ইজিলি ঝুলিয়ে রাখতে পারবে। এগুলোর প্রাইস ছিল 300 টাকা আর ছোটোটার প্রাইস ছিল 200 টাকা করে। তারপরে ছিল ড্রিম ক্যাচার। এই ড্রিম ক্যাচারটার প্রাইস চেয়েছিল 250 টাকা। আর এই হোম সুইট হোম লেখা, এটার প্রাইসও ছিল 250 টাকা। আর ছোট সাইজটার প্রাইস ছিল 150 টাকা। আর এটার প্রাইস ছিল 200 টাকা। আর এই যে পাশের ড্রিম ক্যাচারটা, এই কালারফুল ড্রিম ক্যাচারটার প্রাইস চেয়েছিল 250 টাকা করে। আর এর পাশের এই শোপিসটার প্রাইসও চেয়েছিল 250 টাকা। এখানে বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। তোমাদের এখানে দেখে তোমাদের পছন্দ মতো সুন্দরভাবে যাচাই বাছাই করে তারপর তাদের সাথে তোমরা চাইলে দামাদামিও করতে পারবে। তারপরে এখানে কিছু ব্যাগের কালেকশনও ছিল, জয়পুরি bag. এই ব্যাগগুলোর আরও অনেক ডিজাইন ছিল, কিন্তু সব কিছু তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা তাদের লোকেশনে যেয়ে তারপরে হচ্ছে দেখে কেনাকাটা করবে। এই যে সিকাগুলোর প্রাইস ছিল 80 টাকা করে পার পিস। তারপরে এখানে কিছু মিররের কালেকশন ছিল। এই মিররটার প্রাইস চেয়েছিল 600 টাকা করে। মিরর কিন্তু বিভিন্ন সাইজের ছিল, সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসটাও তোমাদের ওঠানামা করবে। সো এই যে টেবিল রানারটা দেখতে পাচ্ছ, এটার প্রাইস ছিল 200 টাকা করে। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা টেবিল ম্যাটগুলোও নিতে পারবে। এই যে এই টেবিল ম্যাটটা দেখতে পাচ্ছ, এগুলোর প্রাইস 150 টাকা করে পার পিস ছিল। তোমরা চাইলে এক পিসও নিতে পারবে, আবার চাইলে সেটও নিতে পারবে। এটার দামও 150 টাকা ছিল। তারপরে এখানে আরও অনেক সুন্দর সুন্দর ছোট ছোট কিছু শোপিস ছিল, তোমরা তোমাদের পছন্দ মতো দেখে কিন্তু কেনাকাটা করে নিতে পারবে। আমি আবারও বলছি, যাদের জন্য দোয়েল চত্বরটা একটু বেশি দূরে হয়ে যায় তারা কিন্তু এখানে চলে আসতে পারো। আর এখানে কিন্তু দোয়েল চত্বরের চাইতে আমার কাছে তুলনামূলক প্রাইসটা একটু কমই লেগেছে। তাই তোমরা যদি এই লোকেশনের আশেপাশে থাকো তাহলে কিন্তু এখানে চলে আসতে পারবে। আমি তোমাদের সাথে লোকেশনটা শেয়ার করব একটু পরে, জাস্ট ভিডিওটা আমি সব কিছু দেখিয়ে শেষ করি তারপরে। যাদের বাসায় পেট আছে তারা কিন্তু চাইলে ওদের জন্য এরকম একটা ঘর কিনে নিতে পারো। এরপরে এখানে বসার জন্য দুইটা সিট ছিল। এই নিচেরটার প্রাইসটা ছিল হচ্ছে 2000 টাকা আর উপরেরটার প্রাইস ছিল 1200 টাকা। এরপরে ছিল কিছু ল্যাম্পের কালেকশন, এগুলো বাঁশের তৈরি ল্যাম্প। এই ল্যাম্পগুলোর প্রাইস কিন্তু আমার কাছে রিজনেবল লেগেছে। ছোটোগুলোর প্রাইস ছিল হচ্ছে 600 টাকা করে, আর বড় বড় যে ল্যাম্পগুলো ছিল ওইগুলো ছিল কোনোটার প্রাইস 1200 টাকা, আবার কোনোটার প্রাইস 800 টাকা। ল্যাম্পগুলোর প্রাইস আসলে এগুলোর ডিজাইন এবং সাইজের উপরে ডিপেন্ড করে কম বেশি হয়ে থাকে। সো তোমরা কিন্তু দেখে শুনে দামাদামি করে তারপরে কিনে নেবে। এখন লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে mirpur 2 বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমি এর ঠিক অপোজিটে তাকালেই তোমরা দেখতে পারবে ফুটপাতে এই দোকানটা। আর আরেকটু সহজ করে বলতে গেলে mirpur 2-এর যে mirpur থানা আছে, থানা থেকে একটু সামনের দিকে আগালেই কিন্তু এই বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমিটা তোমরা পেয়ে যাবে। আর ঠিক এর অপোজিটেই তাকাবে, তখন দেখতে পাবে তোমরা এই দোকানটা। সো তোমাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে নেক্সট তোমরা কোন লোকেশনের ভিডিও দেখতে চাও।